আসসালামু আলাইকুম। কেমন আছেন সুপ্রিয় দর্শক? নিশ্চয়ই ভালো আছেন। রাহার মাথায় আমি একটা অর্গানিক হেয়ার প্যাক দিচ্ছি, আর এটা পুরোটাই আমার নিজের ঘরে তৈরি করা। এখানে আমি কি কি দিয়েছি সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই অর্গানিক হেয়ার প্যাকটা আগে মাঝে মাঝে রাহার মাথায় আমি দিয়ে দিতাম, এটা খুবই উপকারী, চুলের জন্য খুবই ভালো। তবে এখন দিচ্ছি চুলের জন্য নয়, এখন দিচ্ছি বিশেষ একটা দরকারে। রাহার মাথায় কিছু অ্যালার্জির মতো খুশকি হয়, এটা প্রায় অনেক দিন যাবৎ হচ্ছিল। আমি ডাক্তার দেখিয়েছিলাম, কিছু মেডিসিন ব্যবহার করেছিলাম, কিন্তু কোনো কাজ হচ্ছিল না। ফাইনালি ডাক্তার বলল এটা হচ্ছে চর্মরোগজনিত কারণ, আর এর জন্য ডাক্তার আমাকে সাজেস্ট করলো চুল কেটে ফেলার জন্য। তবে এখন তো আর চুল কেটে ফেলার সময় না, তাই আমি চেষ্টা করছি কিভাবে এই খুশকিগুলো দূর করা যায়। খুশকি না, অনেকটা দেখা গেছে অ্যালার্জির মতো। এটা ডাক্তার বলেছিল ব্লাডে যদি অ্যালার্জি থাকে তাহলে এটা হয়, আর এটা অনেক দীর্ঘমেয়াদী হয়, আর এই চিকিৎসাটাও অনেক দীর্ঘমেয়াদী। তো ডাক্তার আমাকে একটা লোশন দিল, স্কার্ব লোশন, এবং একটা শ্যাম্পু দিল যে এটা ব্যবহার করার জন্য। আর এই যে অর্গানিক হেয়ার প্যাকটা, এটা আমি নিজে তৈরি করেছি, এটা দিয়ে দেখি যদি কোনো উপকার হয়। তো আমি যেই যেই জায়গাতে খুশকি বা চামড়া উঠে সেই জায়গাগুলো আমি মাথা থেকে চুল সরিয়ে সরিয়ে আমি এই হেয়ার প্যাকটা দিচ্ছি। রাহাত তো তার এই চুল নিয়ে অনেক টেনশনে আছে, ডাক্তার বলেছে কাটার জন্য, সে কোনোভাবেই কাটবে না। তো এই প্যাকটা আমি কিভাবে তৈরি করেছি এটাই এখন আপনাদের সাথে শেয়ার করছি। আমি এই অর্গানিক হেয়ার প্যাকটা বানানোর জন্য নিয়েছিলাম মেহেদি এবং কিছু মেথি, আর যেটা নিয়েছিলাম কাঁচা হলুদ, আর নিয়েছিলাম অ্যালোভেরা, যেটা কিনা বাজারে কিনতে পাওয়া যায়। তো এই মেহেদি, মেথি, কাঁচা হলুদ আর অ্যালোভেরা এগুলো দিয়েই আমি আপাতত অর্গানিক হেয়ার প্যাকটা তৈরি করব। তবে নিম পাতা দিলে ভালো হতো, কিন্তু নিম পাতাটা আমি সংগ্রহ করতে পারিনি। পরবর্তীতে নিম পাতা দিয়ে আবার বানাবো। যেহেতু মাথায় সমস্যা হচ্ছে, এটা আমাকে প্রতিনিয়তই ব্যবহার করতে হবে, তাই আপাতত এই হাতের কাছে যা ছিল তা দিয়েই তৈরি করছি। পরে আমি সবগুলো উপকরণ এনে আবার তৈরি করব। তো হলুদটা আমি উপর থেকে খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর অ্যালোভেরার উপর থেকে আমি খোসাটা ছাড়িয়ে এটাকেও ছোট ছোট খণ্ড করে নিয়েছি। আর মেহেদিটা আমি আগেই বেছে এটাকে রেখেছিলাম। তো এখন সবগুলো উপকরণকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করব।
আর বরাবরের মতোই আপনাদের ভাইয়া আমাকে ব্লেন্ডারে এই উপকরণগুলো ব্লেন্ড করে দিচ্ছে। প্রথমে আমি মেথিটা পাউডার করে নিলাম। মেথির মধ্যে পানি দিয়ে ব্লেন্ড করা যায় না, তাই এটাকে শুকনো একটু পাউডার করে নিলাম। তো মেথিটা পাউডার করে এটাকে আলাদা একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিলাম। এরপরে আমি এই ব্লেন্ডারের জগে মেহেদি পাতাগুলো ব্লেন্ড করে নিচ্ছি। যদিও ব্লেন্ড করার পরে সবগুলো উপকরণ আমি একসাথে মিক্স করব, কিন্তু মেথিটা শক্ত, পাতাটা নরম, একসাথে যদি ভালো মতো ব্লেন্ড করা না যায়, তাই আমি আলাদা আলাদা করে সবগুলো উপকরণ ব্লেন্ড করে নিচ্ছি। মেহেদি পাতাটা ব্লেন্ড করা হয়ে গেলে এটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এখন বাকি কাঁচা হলুদ আর অ্যালোভেরা। তো প্রথমে আমি ব্লেন্ডারের জগে কাঁচা হলুদটা দিয়ে দিচ্ছি, আর এর সাথে আমি অ্যালোভেরাটাও দিয়ে দিব। ডাক্তার রাহাকে বলেছে রাহা যেন হিজাব না বাঁধে, টাইট করে হিজাব বাঁধলে মাথা ঘামে, আর এই ঘামটা যদি মাথার মধ্যে থাকে, মাথার মধ্যে শুকিয়ে যায়, তাহলে এই সমস্যাটা সমাধান হতে অনেক দেরি হবে। আর গোসলের পরে কোনোভাবেই যেন মাথাটা ভেজা না থাকে, সম্ভব হলে হেয়ার ড্রাই দিয়ে শুকিয়ে নিতে। তো রাহাত তো তার চুল নিয়ে অনেক টেনশানে আছে, কোনোভাবেই চুল কাটা যাবে না, তাই সে শ্যাম্পু ব্যবহার করছে, স্কার্ফ লোশনটাও ব্যবহার করছে, সাথে মেডিসিন খাচ্ছে, আর আমাকে বলছে মা অন্য কোনো উপায় থাকলে আমার মাথায় অ্যাপ্লাই করো, এই সমস্যা থেকে তাড়াতাড়ি সমাধান হওয়া দরকার। তো আমিও চিন্তা করলাম এই হেয়ার প্যাকটা মাথার জন্য, চুলের জন্য অনেক ভালো, তাই সবগুলো উপকরণ একসাথে করে আমি একটা হেয়ার প্যাক বানিয়ে নিলাম। আর শুরুতেই দেখেছেন এই হেয়ার প্যাকটা আমি রাহার যে জায়গাতে সমস্যা ছিল সেই জায়গাগুলোর মধ্যে ঘষে ঘষে অ্যাপ্লাই করলাম। এই অর্গানিক হেয়ার প্যাকটির সাথে নিম পাতা দিতে পারলে আরও বেশি উপকার হতো, তবে নিম পাতাটা আমি সংগ্রহ করতে পারিনি। পরবর্তীতে নিম পাতা সংগ্রহ করে আবারও বানিয়ে নিব। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। কেমন লাগলো আমার আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।